হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে খেতে খুব ভালো লাগবে। এখন আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে, গ্রানটা ভালো আসে, একদম দোকানের মতো মনে হবে। এখন আমি এই শুকনো উপকরণগুলো ঘিয়ের সাথে ভালো করে মেখে নিব। আরেকটি বাটিতে 6 চামচ দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। এখন আমি এখানে সামান্য রেড ফুড কালার ইউজ করছি, এতে কালারটা খুব ভালো আসবে, দোকানের মিষ্টির মতো আসবে। এখন আমি অল্প অল্প করে এক চামচ এক চামচ করে দুধ দিয়ে তারপর আমি ভালো করে ডোটা তৈরি করে নিব। একেবারে সব দিব না, অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা মেখে নিব। এর ফলে ডোটা খুব ভালো হবে। ডোটা এরকম হয়েছে। এখন আমি হাতটা ধুয়ে এসেছি আর সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি যাতে হাতে বেজে না থাকে। এখন আমি আস্তে আস্তে মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে দিবেন, ইচ্ছে করলে গোল শেপ দিতে পারেন, আমি লম্বা করেছি।
আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। আমার এখানে 17টা মিষ্টি হয়েছে। এখন আমি তেলে ভেজে নিব। তো প্রথমেই আমি একটি পাতিলে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আমি তেলটা বেশি গরম করব না, সামান্য গরম করব, হালকা কুসুম গরম থাকবে, যাতে আমি আঙ্গুল ডুবিয়ে রাখতে পারি। এরকম একটা গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিটা আমি বেশি গরম করে দিলে তাহলে পুড়ে উঠবে, সেজন্য আমি একদম হালকা গরমে মিষ্টিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর লো জালেই মিষ্টিগুলো ভেজে নিতে হবে, না হলে দেখবেন যে উপরের অংশটা হয়ে গেছে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পরে দেখবেন এখন মিষ্টিগুলো তেলের নিচে আছে, আর যখন মিষ্টিগুলো হয়ে যাবে তখন দেখবেন মিষ্টিগুলো ভেসে উঠবে উপরের দিকে, তেলের উপরেই ভাসতে থাকবে আর একা একাই মিষ্টিগুলো একটু একটু ঘুরতে থাকবে। আমি মিষ্টিগুলো দেওয়ার পরে দেখেন তেলের বাবলস তৈরি হচ্ছে। আমার মিষ্টিগুলো ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন, আর কতটা সাইজে বড় হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। এখন আমি হালকা জালেই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আমার মিষ্টিগুলো লাল লাল কালার হয়ে গিয়েছে ভাজা, এখন আমি তুলে নিচ্ছি। আমি এর চেয়ে আর ভাজবো না, আমি লাল মিষ্টি তৈরি করছি। এখন আমি দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মিষ্টি একবারে দিয়ে দিইনি।
আমার মিষ্টিগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। আমার এখানে প্রায় 17টা মিষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টির কালারটা কত সুন্দর হয়েছে। আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর এখন আমি 1 কাপ চিনি আর 4 চামচ চিনি নিয়ে নিচ্ছি। আর চিনির শিরাটি ঘন হবে না, মিষ্টির জন্য শিরাটি পাতলাই হবে। আমার শিরাটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমার মিষ্টিগুলো এখন যেমন দেখা যাচ্ছে, ঠিক কিছুক্ষণ পরে দেখবেন এটা অনেকটাই ফুলে উঠবে। আমি এখন সবগুলো মিষ্টি জাল করে নিব এই শিরাতে দিয়ে। এখন আমি মিষ্টিগুলো ঢেকে দিচ্ছি আর ঢাকনা দিয়ে 10 মিনিট আমি ভালো করে জাল করে নিচ্ছি। আমি একবারও এই 10 মিনিটে ঢাকনা খুলবো না। 10 মিনিট পরেই আমি ঢাকনা উঠাবো আর চুলাটা বন্ধ করে দিব। আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি আর চুলা বন্ধ করে দিয়েছি। আমি এখন এভাবে রেখে দিব আরও 20 মিনিট। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর 20 মিনিট রাখার পরে আমি বের করে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো যে ভিতরে কতটা রসালো হয়েছে আর উপরেও কতটা রসে ভরা। এখন আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। মিষ্টিটা খেতে পুরো দোকানের মিষ্টির মতো হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে, ঘরেই তৈরি হয়েছে। মিষ্টিটা খুব ভালো হয়েছে। এভাবে খুবই অল্প সময়ে আমরা ঘরেই তৈরি করে নিতে পারি মিষ্টি। আমি সবগুলো মিষ্টি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে মিষ্টি তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর ঘরেই তৈরি হবে স্বাস্থ্যসম্মত মিষ্টি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।